সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারকে বুধবার সংবর্ধনা প্রদান করা হয়। রাজধানী অরুন্ধতী নগর স্থিত পুর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে অরুন্ধতী নগর কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, উনচল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, মার্ক ফেডের চেয়ারম্যান সঞ্জয় সাহা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমর ঘোষ সহ অন্যান্যরা। এদিনের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, আগামী দিনে সাত রামনগর বিধানসভা এলাকা সহ আগরতলা পুর নিগম এলাকার উন্নয়নে তিনি কাজ করে যাবেন। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর মানুষের আশা আকাঙ্ক্ষা বৃদ্ধি পেয়েছে। বিগত দু বছরে আগরতলা পুর নিগম অনেক কাজ করেছে। বিগত পঁচিশ বছরেও এই ধরনের কাজ হয়নি।
আর আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম হওয়ার পর, অলোকবাবু তারা কর্পোরেটর হওয়ার পর যে কাজ শুরু করেছেন, মানুষের কিন্তু আশা এবং প্রত্যাশা বেড়ে গেছে। এখন প্রতিটি মানুষই প্রতিটি জায়গায় ওরা যখন যায় তারা নতুন নতুন দাবি রাখেন, কারণ কি আমাদের উপর তারা আস্থা আছে, বিশ্বাস আছে যে আমাদের কাছে দাবি করলে আমরা কিছুদিন পরে হলেও এটা করে দেবো, করে দেখিয়ে দিই।